রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া আজকেও তো মনে হয় 7-8টার মতো গরু দেখতে পারলাম।
হ্যাঁ ভাই, আজকে গরু আছে, 7-8টা গরু আছে, দর্শকদের দেখাবো, 7 পিস গরু দেখাবো ভাইয়া।
তো দর্শকদের, আচ্ছা, তো আমার দর্শক তো তাহলে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, দর্শক সংগ্রহ করতে পারবে।
তো ব্যবসা বাণিজ্য কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য এখন হাটে মনে করেন যে গরমের দিন তো অনেক প্রচুর গরম, মনে করেন যে গরু বেচে কিনা একটু কমই বর্তমান, একটু বাজারটা একটু উঠছে, সেই হিসাবে মনে করেন যে গরমের লোকজনও কম আসতেছে, তো বাজারটা একটু বাড়ছে, তো এই কারণে গরুটা একটু নিচ্ছেও কম।
আচ্ছা আচ্ছা,
আর তারপরেও মনে করেন যে প্রবাসী ভাই কিংবা দেশে যারা ভিডিও মাধ্যমে দেখতেছেন কিংবা অনলাইনে দেখতেছেন গরুর ভিডিওগুলা, আসে সরজমিনে আসতেছে, আইসারে মনে করেন যে যার ভিডিও দেখতেছে কিংবা অনেকজনের ভিডিও দেখে কিন্তু কারোর সাথে ফোন যোগাযোগ করে না, তারা আইসারে নিজে হাতে হাটে থেকে গরু ক্রয় করার পরে কিন্তু আমাকে ফোন দিয়ে বলে যে ভাইয়া এমন এমন বিষয়, আমি হাটে গেছিলাম, চিটার বাটপারের খপ্পরে পড়ে এমন টাকা হারা হয়ে গেছে, আমি আপনাকে ফোন দিতে চাইছিলাম, তাই আমি তো ভাইয়া ওখানে যাওয়ার পরে 2-3 জন আমার সাথে পিছ লাগিয়ে সারি মনে করেন যে আমাকে বলেছে আমি এর এটা ওর ওটা, মনে করেন যে আমার সঙ্গে থাকেন সমস্যা নাই, কয় পিস গরু নেবেন আমি গরু কিনে দিচ্ছি, আপনিই ক্রয় করেন, আমি আপনার সঙ্গে থাকবো না, তাহলে আপনার সমস্যা হবে না। এমনভাবে মনে করেন যে আমার থেকে অনেক টাকা হাতায় নিছে। তাই আমি বলেছি যে ভাই এটা আমার দোষ দিয়ে লাভ নাই, ভিডিওতে নাম্বার দেওয়া থাকে, তোমরা খামারে যারা ব্যবসায়িক তাদের মাধ্যমে আইসারি ক্রয় করার চেষ্টা করো, তাহলে হ্যাঁ তাহলে মনে করো তোমরা ঠকবে না গো ভাইয়া।
মানে প্রকৃত খামারি যারা,
কেন যে খামারি আছে তার কাছে, যে কোনো লোকের কাছে, আমার কাছে হোক কিংবা আরেকজনের কাছে হোক, আমার কাছে আসা লাগবে তার কোনো বলতেছি না, আরেকজনের কাছে আইসারি তার খামার থেকে দেখে শুনে নেও, কিংবা তার পাশের খামার থেকে নিলেও কিন্তু ওই খামারে তোমাকে কিন্তু সাহায্য করবে। কিন্তু তুমি যখন নিজে নিজে একা কারুর কাছে ফোন দিবে না, কারুর কাছে কোনো কথা বলবে না, সুধা তুমি এই ঠিকানা ইয়াত আইসারি যে আমি নিজেই 100 এই কাজ করতে গেলে ধরা খাওয়ার পরে তুমি যে ইউটিউবের ব্যবসায়িকদেরকে মানে বদনাম দিচ্ছে ভাই,
মানে প্রতারণার শিকার হয়ে ও অরিজিনাল যারা খামারি আছে তাদের বদনাম।
তাদেরকে বদনাম দিচ্ছে ভাই। তাতেই আমি সেটাই বলতেছি যে সেটা না করি ভাই, আপনারা গরু নেবেন, 10 পিস নেবেন, 15 পিস নেবেন, আপনারা সরজমিনে আইসারি তার খামার আছে কি না, তার গরু আছে কি না দেখে শুনে যাচাই বাছাই করে ভাই গরু নেন। আর একটা জিনিস আমি বলবো ভাইয়া, আমি কিন্তু অ্যাড দিচ্ছি তোমার চ্যানেলে প্রথম থেকেই, মনে করেন যে আমি তোমাকে যেখানে অ্যাড দিয়েছি হয়তো বা আমার গোয়ালের সামনে প্রতিবেদন করাইছি, আর না ছাড়া ওখানে গরুর অনেক গরু থাকে তো চেঁচামেচিতে মনে করো ওখানে একটু কথাগুলো শোনা যায় না, সেই কারণে একটু ফাঁকা জায়গায় এই জায়গাটা নিয়ে আসি।
জি জি জি, এই জায়গাটা।
আজ পর্যন্ত কিন্তু আমি অন্য জায়গায় কিন্তু গরু দেখাই নাই ভাইয়া, আর ইনশাল্লাহ আমি দেখাবো না গো।
জি জি
মনে করো যে আমি যে একদম ব্যবসায়িক, আমি কিন্তু এই জায়গায় থেকে ওই জায়গায়, ওই জায়গায় থেকে ওই জায়গা ভাই, আমি এইটা করবো না। আমার নিজের গরু আমার কাছে 5টা থাকবে, আমি 5টা দিয়ে দেখাবো। আমি তো 4টা দিয়েও দেখাইছি ভাই।
জি জি, 4টা করে দিয়ে অ্যাড দিছি।
আমার কাছে 4টা ছিল, আমি 4টায় দেখাইছি। আমি আরেকজনের থেকে 2টা নিতে পারতাম, কিন্তু আমি নিই নাই গো ভাই। আমার হিসাব যে আমার কাছে যেটা আছে আমি এটা দিয়েই দেখাবো।
আচ্ছা ভাইয়া, তো অনেক সুন্দর কথা বললেন। তো যে গরুগুলো কালেকশন করেছেন আমরা দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি।
দেখেন দর্শক ভাই,
রাকিব ভাই, সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পন্ন একটা ষাঁড় বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। খাওয়া দাওয়ায় বেশ পাগল রয়েছে। এটার জাতটা সম্পর্কে বলবেন ভাইয়া।
এটা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাই, মাজার গ্রোথটা খুব ভালো পাইছে, বাচ্চা ছোট, বুঝতে পারলেন
আচ্ছা, এর মধ্যে মনে হয় একটু শাহিওয়ালের মনে হয় একটু পার্সেন্ট আসছে।
না? সায়ালের পার্সেন্ট কি মাজাটা খুব ভালো হয়েছে, দুধ পাইতে ভালো, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা,
মায়ের দুধটা পাইতে ভালো, পিছন থেকে দেখালে বাচ্চাটা দেখতে পারে ভালো। দর্শকরা দেখান, দর্শক ভাইদেরকে খুবই ভালো একটা গ্রোথ পাইছে বাচ্চাটা একটা।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এবং পিছনের সাইডটা কিন্তু মানে শাহিওয়াল গরুর যেরকম রাউন্ডটা, ওই রাউন্ডটা আসছে।
হ্যাঁ ভাই, মানে গরুটা খুব ভালো তো, মানের একটা বাচ্চা হলে যেটা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের পাগুলো আমরা একটু দেখাই দিব ভাইয়া।
দেখেন দর্শকদেরকে, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
পাগুলো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর নাভিটা একটু যদি লক্ষ্য করেন, নাভির অংশটাও মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স আনুমানিক 5 মাস প্লাস।
5 মাস প্লাস হবে।
অনেকজন বলবে যে 7 মাস 8 মাস, কিন্তু না, যেটা বয়স সেটাই বলতে হবে।
আচ্ছা আচ্ছা
গৃহস্থ থেকে শুনে আস।
আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন?
এটা চা দাম আমার 54,000 টাকা, 54,000 টাকা।
চা দাম 54,000 টাকা।
এখানেও হ্যাঁ, এখানেও দাম দর করে নিতে পারবে দর্শক, নিতে পারবে, হালকা কিছু মনে করেন।
এখানে আমার দর্শক তো কথা বলতে পারবে, সামান্য কিছু কথা বললে নিতে পারবে। আচ্ছা ভাই, আমরা 2 নাম্বারটা দেখাই। রাকিব ভাই, সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এইটার জাতমান সম্পর্কে বলবেন ভাই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই। এই যে এইগুলো সব কিন্তু দুধের পশমে, দেখেন দর্শক ভাইদেরকে।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, যে লালটে লালটে যে দেখা যাচ্ছে ভাই,
হ্যাঁ, এগুলো সব দুধের পশম। এই যে এমনি যেমন হয়ে গেছে মনে করেন যে তেমন হয়ে যাবে। আর এখন গরম পড়ে গেছে, কালো কালো পাকড়া আসবে আসল রংটা।
মানে আসল রংটা আসবে কালো পাকড়া। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন কালো পাকড়ার মধ্যে কিন্তু এই ষাঁড় বাচ্চাটা হয়ে যাবে আর কি।
হ্যাঁ, মাথাটা দেখেন দর্শক ভাইদেরকে, পায়ের গিরিতে একটা দেখেন,
দর্শক মাথাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং পায়ের গিরাগুলো যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে।
অনেক ছোট আছে ভাই। হ্যাঁ দেখেন দর্শক ভাইদের,
আর ভাইয়া, এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স 6 মাস প্লাস ভাই। দুই সাইডের প্রিন্টটা দেখেন।
6 মাস প্লাস।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আসছে। তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটা চা দাম আমার 53,000 টাকা ভাই।
চাওয়া দাম 53,000।
এখানেও হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
এখানে আমার দর্শক দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা 3 নাম্বারটা দেখাবো।
দেখেন
রাকিব ভাই সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ একটা সুন্দর মতো একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, এই যে এখন দেখা যাচ্ছে লাল পাকড়া কালারটা।
ভাই এই লালটা থাকবে না ভাই, কালো হয়ে যাবে, পুরাটা বিলাক হয়ে যাবে। এই সাদা দাঁড়ায় সাদাই থাকবে, আর এই পুরাটা বিলাক হয়ে যাবে ভাই।
জি
এটা সব দুধের পশম তো সবগুলো উঠে যাবে, উঠে যাবে।
আচ্ছা, আচ্ছা এগুলো সব উঠে যাবে।
এখন মনে করেন গরম পড়েছে, একদিন পর পর ধোয়াতে হবে, ধোয়ালেই মনে করেন পশমগুলো উঠে কালো হয়ে যাবে সব।
এটার বয়সটা কেমন আসবে? হ্যাঁ, 7 মাস প্লাস আসবে।
এটার বয়স 7 মাস প্লাস ভাই।
আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে?
এটা চা দাম আমার 57,000 টাকা, 57,000 টাকা।
চাওয়া দাম এটা 57,000 টাকা। আচ্ছা, এখানে তো আমার দর্শক ভাই সামান্য কিছু দরদাম করে।
হ্যাঁ, এখানে দরদাম করে নিতে পারবে। দুই পায়ের গিরি সেটটা দেখেন,
মাজার শেপটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
সুন্দর, অনেক সুন্দর আছে, কোয়ালিটি ফুল বাচ্চা একটা
আচ্ছা, তাহলে এটাতেও দরদাম করে আমার দর্শক নিতে পারবে।
নিতে পারবে।
তো ভাই আমরা সিরিয়ালে 4 নাম্বারটা দেখাই। রাকিব ভাই সিরিয়ালে 4 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার আসছে। এটার জাতমান সম্পর্কে বলবেন ভাইয়া।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই, দর্শক ভাইদেরকে দেখেন, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে ভাই। যে পিনটা দেখেন দর্শক ভাইদের, খুব ভালো একটা পিনটা আছে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা, সিরিয়ালের 4 নাম্বার বাচ্চা।
হ্যাঁ, 4 নম্বর বাচ্চা, বয়স আনুমানিক 9 মাস প্লাস ভাই, 9 মাস প্লাস ভাই।
বয়সটা কেমন আসবে ভাইয়া? আনুমানিক 9 মাস প্লাস, যেহেতু বেশ বড় সড়ো আকৃতির দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দর্শক ভাইদের পাও চারটা দেখেন, বডিটা কেমন বানাচ্ছে, মাথাটা দেখেন দর্শক ভাইদেরকে।
দর্শক পাগুলো কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে। নাভির অংশটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো এটা সিরিয়ালের ভাই 4 নাম্বার বাচ্চা, দামটা কেমন পড়বে এটা?
হ্যাঁ ভাই, এটা চা দাম আমার ভাই 66,000 টাকা ভাই, চা দাম 66,000।
চা দাম 66,000।
এখানেও হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
আচ্ছা ভাই আমরা 5 নাম্বারটা দেখেন।
হ্যাঁ দেখেন।
রাকিব ভাই সিরিয়ালের 5 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এটা তো একদম মিসমিসে কালো।
হ্যাঁ ভাই, এটা একটা অস্ট্রেলিয়ান ক্রস বিটের বাচ্চা ভাই,
আর এটা আসলে ক্যামেরার মধ্যে আসছে না, ক্যামেরাতে মনে হচ্ছে আরো ছোট লাগছে আর কি।
অনেক বড় বাচ্চা ভাই এটা একটা, বুঝতে পারলেন?
এটা আসলে কিন্তু দর্শক অনেক বড় বাচ্চা মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন আসবে?
বয়সটা আনুমানিক 10 মাস পার হইতে ভাই।
10 মাস পার হয়েছে।
হ্যাঁ দেখেন দর্শক ভাইদেরকে মাজার শেপটা দেখেন, বাচ্চারা কতখানি লম্বা আছে ক্যামেরায় ভালোভাবে দেখেন দর্শক ভাইদেরকে, দর্শক ভাই মাপলে দেখলে বুঝতে পারবে কতখানি ফ্রেমটা আছে তার।
মাজার শেপটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, তারপরে আপনি একটা হাত দিয়ে একটা হাত আন্দাজ করুন।
মনে করেন যে আমি তো মাপবো, এই দেখেন দর্শক ভাইদেরকে দেখান, মনে করেন যে আমার হাতের 3 হাত আছে ভাই, 3 হাতে হচ্ছেই না।
3 হাত আছে, হ্যাঁ আসলেই দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনেকটা লম্বা আছে ভাই, অনেকটা লম্বা আছে বাচ্চাটা। আর বাচ্চাটার বডিটা দেখান, আর লাভের পায়ের গিরিচারটা দেখান, মাথাটা দেখান, খুব সুন্দর,
আচ্ছা, তো ভাইয়া এটা তো কিছুদিন পরে গাটা একদম তেলতেলি হয়ে যাবে,
একদম তেল তেলে হয়ে যাবে ভাই। যেটা আছে শরীরে মনে করেন যে এই যে এমন দিয়ে যেটা হয়ে গেছে তেল তেলে।
মানে উপর দিক দিয়ে এটা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, আর এগুলো সব দুধের পশম ভাই, এই দেখেন কত করে উঠতে দেখছেন, যেখানে টানবেন মনে করেন যে।
জি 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 মাশাআল্লাহ দর্শক, এবং পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখেন দর্শক ভাইদেরকে
আর রাকিব ভাই কিন্তু যে জায়গাতে গরু দেখায় আপনারা দেখতে পাচ্ছেন একদম কিন্তু প্লেন জায়গা।
একেবারে সমান জায়গা ভাই। আমি কোনো গরু আমার যে সামনে দুই পা উঁচা করে আমি বড় করে দেখাবো ঢুকাই ভাই দিয়ে দিই ভাই, আমি এমন ভাই গরু দেখাই না, আমার যেমন ভাই আছে দর্শক ভাইরা আসি দেখি যাচাই বাছাই করে নিতে পারি ভাই।
জি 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 জি। দামটা কেমন পড়বে ভাই?
এটা চাঁদ আমার 72,000 টাকা ভাই।
72,000 টাকা। এখানে আমার দর্শক কিছু কথা বলে নিতে পারবে।
হ্যাঁ এখানে হালকা কিছু কথা বলে নিতে পারবে ভাই। আমি চাইলে কিন্তু মেলায় যাইতে পারতাম, কিন্তু না, ভিডিও দেখবে, অনেকের ভিডিও ছাড়বে, আমারটাও দেখবে, যেখানে ভালো হবে দাম যেখানে কম পাবে সেখান থেকে দর্শক নেবে, সমস্যা নেই। দেখান দর্শকদেরকে আরও বাচ্চা দেখাবো আমি, বাচ্চা অতীতেও দেখাইছি এখনও দেখাবো। ভালো ভালো বাচ্চা ছাড়া আমার কাছে পাবেন না খুব। দেখান দর্শক ভাইদেরকে,
আচ্ছা, তো ভাই আমরা তারপরেরটা দেখি। রাকিব ভাই সিরিয়ালের 6 নাম্বারে মানে বেশ বড় সড়ো একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি ভাইয়া।
দেখান দর্শক ভাইদেরকে। দর্শক ভাইরা বলে যে ডবল বডির বাচ্চা কাকে বলে ভাই, দর্শক ভাইদেরকে দেখান ডবল বডির বাচ্চা কাকে বলে। এটা হলো সেটা কিন্তু ডবল বডির বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, ডাবল বডির বাচ্চা।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটার মূলত জাতটা কি?
এটা মনে করেন যে অস্ট্রেলিয়ান ক্রস এবং সাহেলের হালকা একটু মিক্স আছে বুঝতে পারলেন।
মিক্সড রয়েছে।
হ্যাঁ
গলা কম্বলটাও তো মানে শাহিওয়ালের মতো আসছে,
অনেক সুন্দর, এই দেখেন কত সুন্দর কম্বলটা আসছে, গলার নাভিটা দেখেন সায়ালের মতো আসছে।
নাভিটা আসছে মানে শাহিওয়াল নাভি।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
হ্যাঁ সুন্দর আছে দুই সাইডে। দেখান দর্শক ভাইদেরকে, মাজাটা দেখান দর্শক ভাইদেরকে, আমার গরুগুলোর মাজা দেখাবেন ভাই। আমার গরুগুলোর অনেক লুজ আছে।
দর্শক মাজাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন
আচ্ছা আমরা তো বলবো না কই গরুগুলার মনে করেন, দেখেন দর্শক ভাইদেরকে চামড়াগুলা মনে করেন যে অনেক লুজ, যেখানে টানবেন যেখানে টানবেন।
মাশাআল্লাহ, এক মুষ্টির মতো চলে আসবে।
হ্যাঁ এই দেখেন,
আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে ভাই?
এটা চার্জ আমার 82,000 টাকা ভাই, 82,000 টাকা ভাই।
চাওয়া দাম 82,000 টাকা। আচ্ছা,
দেখেছেন তো গরুগুলো খুব চঞ্চল প্রকৃতির কিন্তু, মানে বাইরে রাখছে তো এই মানে খুব মনে করেন যে হ্যাঁ
জি জি জি, ফুর্তিতে আছে আর কি। আচ্ছা, তো এই যে 82,000 দাম চাইলেন, এখানে আমার দর্শক ভাই সামান্য কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে দর্শক ভাই, সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা তাহলে তারপরেরটা দেখাই।
হ্যাঁ দেখেন,
রাকিব ভাই সিরিয়ালের শেষ বাচ্চা মাশাআল্লাহ, এটাও তো বেশ বড় সড়ো আকৃতির।
হ্যাঁ ভাই এটা একটা বিগ বডির বাচ্চা। দেখান দর্শক ভাইদেরকে, খাওয়াটা দেখান দর্শক ভাইদেরকে,
দর্শক খাওয়াটা দেখতে পাচ্ছেন, গরদানটা মাশাআল্লাহ বেশ, পায়ের গিরি চারটা দর্শক আপনাদেরকে দেখাই দিই।
আর তার গিরিতে একটা দেখান,
মাশাআল্লাহ গিরাগুলো অনেক সুন্দর রয়েছে।
লাভিটাও খুব সুন্দর আসছে,
আচ্ছা, নাভির অংশটা তো দর্শকদের মাজাটা দেখাই দিই, মাজার শেপটা দর্শক দেখতে পাচ্ছেন।
দেখান অনেক বিগ বডির একটা বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, চামড়াটা তো দেখেই বোঝা যাচ্ছে লুজ হবে।
দেখান দর্শক ভাই, অনেক লুজ আছে ভাই, যেখানে টানবেন যেখানে টানবেন মনে করেন যে এক মুহূর্তের বাড়াতে ভাই, অনেক লুজ আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এইটার বয়সটা কেমন আসবে আনুমানিক?
এটার বয়স আনুমানিক ভাই 12 মাস প্লাস ভাই।
12 মাস প্লাস।
হ্যাঁ 12 মাস প্লাস। দর্শক ভাইদেরকে দেখান।
আচ্ছা আচ্ছা, রেডি সার বাচ্চা বলা চলে।
হ্যাঁ রেডি সার বাচ্চা 2025-এ মনে করেন রেডি হয়ে যাবে।
এখনই যে উচ্চতা আছে ভাই, আমি কিন্তু 6 ফিট লম্বা, দেখান আমার সাথেই দেখান দর্শক ভাইদেরকে, তাহলে বুঝতে পারবে।
জি
এখনই কিন্তু 4 ফিট উচ্চতা আছে ভাই। এই যে বলে না কেউ কেউ যে উচ্চতা দেখায়েন, ভাই আমি কিন্তু 1 ইঞ্চি কম 6 ফিট লম্বা।
জি জি জি, তা আছে। জি জি।
মনে করেন যে এই বাচ্চাটা দেখান কত কিন্তু লম্বা আছে, আর আমার বাচ্চাগুলো আমি যেভাবে আনছিলাম এটা দেখলে কিন্তু সবগুলো বুঝতে পারবে যে আমি কি কি বললাম, কথাগুলো ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা।
ছোট বাচ্চা বড় ক্যামেরা কিন্তু বড় করে দেখানো যায়, কিন্তু ভাই আমাকে দেখলে বুঝতে পারবি যে না ভাই যেটা বলতে এটা সত্যি কথা।
জি
কিন্তু ভাই আমি উঁচা লম্বা, কিন্তু আমার গায়ে কিন্তু গোস্ত নাই ভাই, আমার গায়ে কিন্তু গোস্ত নাই, কিন্তু আমি কিন্তু লম্বা মেলা।
জি জি জি।
এই গরুটা দেখান, আমি তার কাছে দাঁড়াইছি, গরুটা তার কতখানি লম্বা আছে।
আচ্ছা
বয়স কিন্তু বেশি হয় নাই, 12 মাস খানিক বয়স, তাতে অনেক সুন্দর গ্রোথ পাইছে।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে ভাই?
এটা চা দাম 86,000 টাকা ভাইয়া।
চাওয়া দাম এটা 86,000 টাকা।
হ্যাঁ
এখানে আমার দর্শক সামান্য কিছু কথা বললে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে। অনেকজন কিন্তু দাম বলতো 95, 1 লক্ষ টাকা দাম চাইতো, কিন্তু না ভাই আমি চাবো না। আমার দেখবেন ভিডিওতে সব বাচ্চাগুলোতে আমি মনে করেন আমি দাম কিন্তু খুব কম চাই, মানে যেটা বিক্রি করবো ওর সে থেকে 1-2 হাজার টাকা দাম বেশি চাই দাম বলি ভাই, আমি যেটা সত্য কথা। হাটে যায় কিন্তু আমি দামেরও বেশি চাবো ভাই।
আচ্ছা আচ্ছা। তো রাকিব ভাই, যে গরু দেখালাম আজকে 7টা, তো এই 7টা গরুই তো আজকে শেষ?
হ্যাঁ ভাই, হ্যাঁ আজকে 7 পিসই কালেকশন ছিল, দর্শকদের জন্য দেখালাম। এখন হাটে নিয়ে যাবো, আজকে অরণখোলার হাট।
জি।
মনে করেন যে আজকে সকালে গরুগুলো সব রেডি এখন ভাইয়া, খাওয়ানো ধোয়ানো সব রেডি হয়ে গেছে, কিন্তু গরমের দিন তো সকাল থেকে কাজ শুরু হয়ে যায় মনে করেন যে।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া যেহেতু মানে 7টা গরু দেখাইলাম, প্রতিনিয়ত দর্শক আপনার ভিডিও দেখে, তো তারপরে নিত্য নতুন দর্শক আমাদের চ্যানেলে যুক্ত হচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিবেন।
আমার নাম মোহাম্মদ রাকিব ইসলাম, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে, গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া।
আচ্ছা আচ্ছা, চকনারসা বাগবাড়িয়া গ্রাম। তো আর আপনার মোবাইল নাম্বারটা?
আমার মোবাইল নাম্বার 01759950427।
ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ এটাতে হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আচ্ছা, তো আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই আপনাকে পাবে।
হ্যাঁ যখন যোগাযোগ করবে তখনই পাবে।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।